হয়েছে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে চলে আসি ডিমলা উপজেলা বাবুর হাট, গরুর হাট বাজার এবং গরুর হাট বাজারে গরু কেনা বেচা এবং কেমন বিক্রি হচ্ছে বা কী দামে বিক্রি হচ্ছে, কী দামে কিনতেছে, সেই সম্পর্কে অবশ্য আজকে বিস্তারিত তুলে ধরবো। আর আপনারা জানেন যে আগামীকাল ঈদ, আজকেও কিন্তু অনেক জায়গায় ঈদ উদযাপন পালন করতেছে। তা সবাইকে শুরু থেকে জানাই ঈদ মোবারক। তো দর্শক, সবাই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। আজকে দেখাবো পুরোপুরি ঈদ বাজারের ধামাকা অফার। এই পিলারটা সবাই। হ্যাঁ। দর্শক, বাজারের পরিস্থিতি চলতেছে, কেনা বেচা। দর্শক, এটা অবশ্য রাস্তার রংপুর হচ্ছে 66 কিলোমিটার আর জলঢাকা 22 কিলোমিটার, সড়ক বিভাগ নীলফামারী, ডোমার 22 কিলোমিটার। এটা হচ্ছে রাস্তার পরিমাণ। আর বরাবর বাবুর বাজার, বাবুর হাট। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, ভিতরে দেখার চেষ্টা করব। হ্যালো, 50,000। সবই এলোমেলো, গরু রাখছো এলোমেলো। এই গরুটা মাশাআল্লাহ ভালো। হ্যাঁ, লাইন বেঁধে বাঁধবে, লাইন বাই লাইন বেঁধে বাঁশ থাকবে, বাঁশ খুঁটি থাকবে।
গরু দিয়ে পালবে তার জন্য মানে কিনবে, যেহেতু দাঁত নাই। দর্শক, গরুগুলা কিন্তু এলোমেলো করে বাঁধছে, কোনো খুঁড়ি লাগে কোনো খুঁড়ি মিল নাই। হ্যাঁ, যাওয়াটাই কষ্টকর হচ্ছে, ভিডিও কথা বলাটাই কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন কোনো জায়গায় মিল নাই, এক একটা গরু এক একটা এক এক জায়গায় রাখছে। আমরা যাবো, যাওয়ার কোনো রাস্তা নাই। এই যে অবস্থা, এই জায়গায় একটা খুঁটি কাটছে, দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা খুঁটি, আর ওই জায়গায় একটা খুঁটি, ওই জায়গায় একটা খুঁটি, আর এই জায়গায় একটা খুঁটি, এই পাশে একটা খুঁটি। মানে এমন ভাবে গরু বাঁধছে, কারণ ক্রেতা ঢোকার কোনো সুযোগ নাই, ভিতরে ভিডিও করার মতো পরিস্থিতি নাই। যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে অবশ্য কষ্টকর। ভালো আছেন? গরু আছেন নাকি? তিনটে আছেন? ও, এই তিনটাই। ও, ওরা দাম দিয়ে দাম কয় নাকি না বলে কেন? বলছে, কত বলছে? হ্যাঁ, গরু এলোমেলো ভাবে বাঁধছে, মানে কথা বলার কোনো সুযোগ নাই। হ্যাঁ দর্শক, এটাই আবার হাসিল ঘর। হাসিল ঘর দেখতে পাচ্ছেন মাঝখানে, হাসিলটা মাঝখানে। এই যে আমার বাবলু দেখতে পাচ্ছেন, বাবলু, বাবলু কোসাই। এই যে মাঝখানে হাসিল ঘর, আর চারিদিকে গরু। দর্শক দেখতে পাচ্ছেন সব এলোমেলো। হাসিল ঘরের সামনে অবশ্য ভিড়।
এ বাবুল, গরু কিনলা? কত নিছ? কত নিছ? 12-13টা। আমার এই যে চ্যানেল আছে তো, একটা চ্যানেলে ভিডিও দিচ্ছি, My to kobutor ghor। এটা দেখো চ্যানেলটা, My to kobutor ghor। দেখো, ওই লাইক কমেন্ট তো কোনো সময় দেখি না, কমেন্ট না করলে বুঝবো কেন যে বাবুল দেখে আমার ভিডিওগুলো। তো দর্শক, বাবুল হচ্ছে আমার চাচাতো ভাই, ছোট ভাই হচ্ছে দোস্ত। ডিমলা বাজার ওনার মাংসের দোকান আছে, মাংস 24 ঘন্টা মাংস পাওয়া যায়, তাই না? এবং দেশি গরুর মাংস পাওয়া যায়। বাবুলের মোবাইল নাম্বারটা বলো তো একটু।
01792।
01792।
817।
817।
327।
327। দর্শক, আপনারা মাংস লাগলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই না? ঠিক আছে। আমি অবশ্য এখন দাঁড়িয়ে রয়েছি হাসিল ঘরে। ভাই, কত করো এটা? কত? 95 চাওয়া দাম, চাওয়া দাম 95,000 টাকা। একটা গরু দামাদামি চলতেছে। কত চাই মোল্লা ভাই? হ্যাঁ, ছোট আছে, বড় হবে, গ্যাপ আছে, অনেক অনেক গ্যাপ আছে। কত কত না না, কত দাম?
নেবেন আপনি?
কত?
65।
65,000। দর্শক, এই গরু 65,000 টাকা চাওয়া দাম। এটা কত যাচ্ছেন ভাইয়া? 75,000। দেশি ষাঁড় গরু দেখেন মাথাটা কত সুন্দর। 75,000। বডি ছাড়া বডি নাই অবশ্য। ঠিক আছে। কত?
75।
75। আসি এখন হাসিল ঘরে, হাসিল ঘরের সামনে, এই যে হাসিল ঘর। আমি এখন হাসিল ঘরের সামনে আছি। এই দেখতে পাচ্ছেন গরুর আমার দুষ্টামি শুরু হয়ে গেছে।